الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. مدينة مدينة मुमिनों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिহি।
ইত্তেফাকুল মুতাআল্লিমিন শিবপুর সর্বসাধারণ জনতার উদ্যোগে আজকের এই মাহফিল আয়োজিত। সম্মানিত হাজিরিন, এখনো যারা বাহিরে আছেন আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আমি আপনাদের এলাকার সন্তান, এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলে আসার জন্য সকলকে অনুরোধ করা হলো। আমি আপনাদের মাঝে ইস্তেগফার সম্পর্কে কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আমাদের জীবনটা এমন অবস্থায় চলতেছে, যেখানে যাই গুনাহ আর গুনাহ। কি বলেন? গুনাহ ছাড়া চলাটা খুবই মুশকিল। যেদিকে তাকাবেন দেখবেন গুনাহ আর গুনাহ। এই গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ইস্তেগফারের সুযোগ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করে, ইবলিস তার রবকে বলে, আয় আল্লাহ, আপনার ইজ্জত ও বরত্বের কসম, আমি আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করতেই থাকব। এই কথা কে বলছে? ইবলিস, অর্থাৎ শয়তান আমরা যাকে বলি, আল্লাহর সাথে সে চ্যালেঞ্জ করেছে, আমি আদম সন্তানদেরকে পথভ্রষ্ট করতেই থাকব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও ইবলিসকে বলে দিলেন, আমার বড়ত্ব ও ইজ্জতের কসম করে আমি আল্লাহ বলছি, আমার বান্দা যখন আমার কাছে ইস্তেগফার করবে, তওবা করবে, আমি আল্লাহর সাথে সাথে তাদেরকে মাফ করে দিব। শয়তান একদিকে চ্যালেঞ্জ করেছে, আমাদেরকে গুনার মধ্যে লিপ্ত করাবে, আর আল্লাহ তাআলার চ্যালেঞ্জ হচ্ছে বান্দা যখন আল্লাহর কাছে মাফ চাইবে, ক্ষমা চাইবে, আল্লাহ আমাদেরকে কি করবে? মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। দেখুন আজকে আমাদের সমাজের দিকে তাকাইয়া, দোকান বলেন, বাজার বলেন, এমনকি মসজিদ পর্যন্ত আপনারা খেয়াল করে দেখুন, আজকে গীবতের যে একটা চর্চা আমাদের মধ্যে চলতেছে, কোথাও বাদ পড়ে নাই। দোকানে গেলে একজন আরেকজনের নামে পুরা এলাকায় কি হচ্ছে না হচ্ছে, মনে হয় দোকান একটা সংসদ, সব ফয়সালা এখান থেকে হয়। কি বলেন? আপনারা দোকানে গেলে দেখবেন অমুকের ঘরে কি আছে নাই, অমুকের কি সমস্যা, সব সমস্যার সমাধান কোথায় দেখুন? দোকানে। তো দোকান টার্গেট করে আমার মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে আমরা যারা মানুষ আছি আমাদের দৃষ্টিভঙ্গির অনেকের অভাব আছে। আমরা অনেকেই এমন আছি, দোকানে গিয়ে অমুকের বদনাম অমুকের বদনাম এগুলা গেয়ে গেয়ে আমাদের নিজেদের নেকামল নষ্ট করে দেয়। কি বলেন, আছি না এমন? সেজন্য বিস্তারিত তো বলার সময় নাই, গীবত থেকে আমাদেরকে বাঁচতে হবে। বলুন আল্লাহ তাআলা তৌফিক দেন, আমিন কোন। তারপরে বাসার দিকে একটু তাকান, আজকাল পুরুষ এবং মহিলার মধ্যে যে একটা পার্থক্য থাকার প্রয়োজন, সেটি আমাদের মাঝে আছে নাই। সমাজের মধ্যে দেখবেন আজকে কষ্ট লাগে বলতে, আমার প্রবাসী ভাইয়েরা টাকার জন্য, পরিবারের জন্য অনেক কষ্ট পরিশ্রম করে, কি বলেন, করে না? কিন্তু অনেক প্রবাসীর ঘরে, সবার কথা বলছি না আমি, অনেক প্রবাসীর ঘরে দেখবেন ইজ্জত নিয়ে টানাটানি, কি বলেন, হয় কি হয় না? বিস্তারিত আমি বলবো না, আপনারা যেহেতু বুঝেন, ইজ্জত নিয়ে টানাটানি হচ্ছে। অতএব আমাদের সমাজে যারা এসব নোংরার মধ্যে জড়িত আছে, আমি তাদেরকে বলবো, ভাই এইসব থেকে ফিরে আসুন, ইস্তেগফার করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। যিনি মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ তাআলা অসীম দয়ালু। আমরা আল্লাহ তাআলার কাছে যখন যা চাইবো আল্লাহ তাআলা আমাদেরকে সবকিছু দিবেন, বলুন সুবহানাল্লাহ। তারপরে দোকানপাটে আজকে অনেককে দেখা যায় যে দোকানদারের সাথে যখন লেনদেন হয়, অর্থাৎ পণ্য বেচা কেনা হয়, আমরা যখন পণ্য কিনতে যাই দোকানের কাছ থেকে, বাকিতে কি সুন্দর হাসি মুখে নিয়ে আসি, অথবা কারো কাছ থেকে হাওলার টাকা যদি আমরা আনি, হাসি মুখে আমরা এগুলো আনি। কিন্তু যখন আবার ওই দোকানদারকে তার টাকা পরিশোধ করতে হবে, ওই সময় আমরা দোকান দিয়ে আর যাই না, পিছন দিয়ে পলায় যাই। এমন আছেন অনেক।
তারপরে যারা টাকা হাওলাত দেয়, একবার চাওয়ার ফলে আপনাকে টাকা দিয়ে দিছে, আপনার যখন প্রয়োজন হয়েছে তখন তার কাছে কান্দাটা বাকি রয়েছে, কান্না ছাড়া সব বইলা ফেলছেন, তারপরও টাকা আনা জানা, এমন আছে না? এই ঋণ কর্জে হাসানা এটা আমাদের সমাজ থেকে উঠে যাচ্ছে শুধু কিছু মানুষের কারণে। এজন্য যারা লেনা দেনা করবেন সঠিকভাবে আদান প্রদান করবেন, এটা আমার অনুরোধ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে আল্লাহর কথা, তিনি নূহ নবী তিনার কথা বারবার তার সম্প্রদায়কে বলেছেন। এমন একটা পর্যায়ে তারা চলে গেছে, নূহ নবী যখন তাদেরকে দাওয়াত দেয়, এক পর্যায়ে ওই সম্প্রদায়ের লোকেরা কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখতো, বলুন নাউজুবিল্লাহ। নবীজির কথা শুনতে চায় না, নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কথা শুনতে চায় না। এমন এক পরিস্থিতি, কানের মধ্যে আঙ্গুল দিয়ে রাখছে, নবীজি কথা বলে ইসলামের দাওয়াত দেয়া, তারা কি করে কানে আঙ্গুল দিয়ে রাখে। তারপরেও তিনি বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। বলুন সুবহানাল্লাহ। এত অপরাধ করেছে, এত অন্যায় করে, তারপরে নবীজি বলছেন আল্লাহ তাআলার বাণী, এত অন্যায়ের পরেও আল্লাহর কাছে মাফ চাও, যিনি মাফ করে দিবেন তিনি কে? চিল্লায় বলেন তিনি কে? সেজন্য আমরা যখন অন্যায় অপরাধ করে ফেলবো, যে যত বড় অপরাধ করি না কেন, শিরক ব্যতীত যত অন্যায় করি না কেন, আল্লাহর কাছে যদি আমরা খালেস নিয়তে যদি মাফ চাই, আমাদেরকে যিনি মাফ করে দিবেন তিনি কে? কার ওয়াদাটা? তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা প্রথম ঘোষণা আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় ঘোষণা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে মুষলধারে বৃষ্টি প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। এটা আযাবের কোনো বৃষ্টি নয়, রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা নাজিল করবেন। কৃষক ভাইয়েরা আপনারা জানেন, যখন জমিন ফেটে যায়, ফসলগুলো নষ্ট হয়ে যাওয়ার উপদ্রব চলে আসে, ওই সময় বৃষ্টির পানি কি যে প্রয়োজন একমাত্র কৃষক ভাইয়েরাই জানে। কি বলেন? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আকাশ থেকে যিনি বৃষ্টি দান করবেন তিনি কে? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইলে তিনি বৃষ্টি দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। তারপরে বলেন আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়ে আমাদেরকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ইস্তেগফারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সন্তান দিয়েও যিনি সাহায্য করবেন তিনি কে? তাহলে ইস্তেগফারের এটি একটি আমল যে যাদের সম্পদ নাই আজকে থেকে ইস্তেগফারের আমল শুরু করে দেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়া দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই ওয়াদা কার? আল্লাহ তাআলার ওয়াদা। যাদের সন্তান হয় না, এমন অনেক লোক আছে সমাজে যাদের সন্তান হচ্ছে না, আপনারা ইস্তেগফারের আমল শুরু করেন আজকে থেকে, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করি ইস্তেগফারের আমলের বদৌলতে আপনার সন্তান দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাগ বাগিচা অর্থাৎ জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। ইস্তেগফার করলে লাভ আছে না নাই? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নহর দান করবেন, নদী দান করবেন, নদী নালা।